ওনার নির্দেশ সব লাইনে চলে যান। লাইট তো আমাদেরটা দেখ, হ্যাঁ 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 দেখ পিছনে। এই এই আইএনটিটিইউসির ব্যানারটা আমাদের এখানে একটাই ব্যানার থাক, দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস।
পৌর কমিশনার সঙ্গে আমার নেতৃত্বে এক বিশাল মিছিল হাজরা মোড়ে এসে পৌঁছেছেন, তাদের আমরা স্বাগত জানাচ্ছি। আমি সবাইকে বলবো ধর্মগুরুদের, ও বাবা অলরেডি এইটা তো আমাদের মেন ব্যানার, আমাদের
না না, লাইন করে দিন না, লাইন করে দিন না।
দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আমাদের এই বাঁদিকের লেনটা, হাজরা পার্কের লেনটাকে খালি করতে হবে। অনেকগুলো খালি গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। প্রশাসন যত পারেন, যতটা সম্ভব দ্রুত পারেন ব্যবস্থা নিন ওই খালি গাড়ির। মিছিল করে যারা আসছেন সকলকে স্বাগত। আজকের এই সংহতি যাত্রায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে আমরা আবার রাস্তায় নেমেছি, কারণ আমরা বিশ্বাস করি রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। কিন্তু যারা এসে পৌঁছাচ্ছেন তারা মঞ্চ থেকে সামনে থেকে সরে বাঁদিকে আমাদের মঞ্চে দাঁড়িয়ে আছে, খুব জরুরি ভিত্তিতে ওগুলো সরিয়ে দিতে হবে। আশুতোষ কলেজের সামনে দু সারিতে দাঁড়িয়ে আছে কিছু গাড়ি, খালি গাড়ি যেগুলো মিছিল এসছে। মিছিলটা যারা মিছিলে এগিয়ে নিয়ে আসছেন এই মোড়ের কাছে আমি দেখতে পাচ্ছি ভাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জাতের নামে বজ্জাতি আর ধর্মের নামে রাজনীতি বন্ধ করার জন্য সারা ভারতবর্ষ জুড়ে যে অশান্তির আগুন দাবানল জ্বালাবার একটা কুপ্রচেষ্টা চলছে, তার বিরুদ্ধে এই ঐতিহাসিক হাজরা মোড় থেকে বহু মিছিলের সাক্ষী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই নেতৃত্বে আর একবার পার্ক সার্কাস অভিমুখে সংহতি যাত্রা যাবে। এই সামনে থেকে আপনারা।